নবীর আদর্শ এই জন্যই ছিল, সিরত এই জন্য ছিল, নাইলে নবীর সিরতের প্রয়োজন ছিল না। আপনি চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহকে, আপনি চিনেন না, চিনে না বিদায়ী তো ধোকা খাইতেছে, নাইলে কোনোদিন মুসলমান ধোকা খায়? যে উম্মতে মোহাম্মদী সে আবার কোনোদিন ধোকা খায়? আজকে উম্মতে মোহাম্মদীও ধোকা খাইতেছে, ধোকা। কোনোদিন ধোকা খাওয়ার সুযোগ ছিল না। সামনে তো মোহাম্মদুর রসুলুল্লাহ চিনেনি না, আমার যুবক চিনে না, আমার বৃদ্ধ চিনে না, আমার নারী চিনে না, আমার পুরুষ চিনে না। নবীর জিন্দেগি পড়ে নাই, জীবন পড়ে নাই, জীবনই পড়ে নাই, শান পড়ে নাই, মান পড়ে নাই, ইজ্জত পড়ে নাই, সম্মান পড়ে নাই, হায় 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 পড়ে নাই। আপনি বলবেন মেরাজ কেন? তোলামা বলবে নামাজ আনার জন্য মেরাজ, ঠিক না? এটাই তো বলবেন, রাগ হয় না কিন্তু, এটাই তো বলবেন। মেরাজ এই জন্য না, মেরাজ তো বন্ধুর শান দেখানোর জন্য, ভালোবাসার স্তর দেখানোর জন্য, বন্ধুর শান। নাইলে জমিনে রেখা সবার সাথে কথা বলছেন, বলছে বন্ধু কথা তো জমিনে রেখা সবার সাথে বলছি। মুসা কালিমুল্লাহ কথা বলছেন জমিনে রেখা, তুর পাহাড় আপনি দেখেন না, আমার এই দুই চোখ দেখছে, এই জন্য বলতেছি, অহংকার করে বলতেছি না, যদি হয় আল্লাহ যেন মাফ করে দেন। জাকারিয়া আলাইহিস ইসলামের সাথে কথা বলছেন মেহরাবে রেখা, ইয়াহিয়া আলাইহিস ইসলামের সাথে কথা বলছেন জমিনে রেখা, বন্ধুর সাথেও পারতেন জমিনে রেখা কথা বলতে। বলছে বন্ধু আপনি শান বোঝা যাবে না, বন্ধুত্ব বোঝা যাবে না যে কতটুক আপনি আর আমি কাছে। এই জন্য মেরাজ, বন্ধু কথা বলতে মনে চায় উঠা চলে আসেন, কোথায় চলে আসবো? আরো সে আসেন, কাবা কাউসাইনি আও আদনা, আমার পাশে বসেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, পাশে বসেন, তারপরে কথা হবে। এই জন্য মেরাজ, বন্ধু শান বোঝানোর জন্য। নাইলে সেমিনার করেন আল্লাহ, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওলামাদের পায়ে হাত রেখা বলতেছি, কিতাব কিনেন, পড়েন, শানে হাবিব, শানে হাবিব পড়েন, বিআয়াতিল কোরআনিয়া, 450-500 পৃষ্ঠা হবে, কিনেন, পড়েন, তারপরে বোঝেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে।